এটা কি রান্নাঘর না দোহান?
আম্মা এটা রান্নাঘর।
হায় রে পোলার টাহা, টাহা দিয়ে এমনি খরচ করো। এক কি দেখি কিনে বটে থুইছো, টাহা দি খালি খালি নষ্ট হতেছো। নতুন সংসার একটু হিসাব করে চলতেও তো পারো।
আম্মা বুঝিনি তো, রান্না বান্না করতে সব জিনিসই তো লাগে।
আমরা রান্না বান্না করি না, আমাগো রান্না ঘর নাই। দুইজন মানুষ দুইটা পাতিল হইলেই যথেষ্ট। হ্যাঁ রে পোলা, হ কি হয়নি চুলে আবার কি দিয়ে থুই আইছো?
আম্মা আপনার জন্য চা দিছিলাম,
এই দুহারটার হালে কেউ চা খায়? কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই।
ভালোর জন্য চা বানাইতে গেলাম, এটাও দোষ হয়ে গেছে।
পোলার টাকায় জীবনে কোনো কিছু একটা কিনি নাই, পোলারে কোনোদিন কিছু আনতে কই নাই। সংসার করে খাইবো, টাকা পয়সা লাগবো, আর হেই টাকা এমন করে ভাঙতাছে কোনো হিসাব নাই। পোলাটার কষ্টের টাকা। কেন যে আইতে গেলাম এই সবার সহে দেখে সহ্য হইতাছে না। দূরে আসলাম ভালো আসলাম, যা করতেছিল করতেছিল, পোলাটার এইসব কষ্ট দেখে আর সহ্য হইতাছে না। না আর আমু না, আর এইসব দেখতে আমু না।
হ্যাঁ আপনি একটু বসেন, আপনার ছেলে আবার এসে পড়বানে, দ্রুত রান্না করা লাগবো। ফ্রিজ দিয়ে কিছু মাছ মাংস বাইর করে নিয়ে আসি।
মাছ মাংস প্রত্যেক দিনই কি মাছ মাংস খাও?
হ আম্মা, আপনার ছেলে আবার মাছ মাংস ছাড়া খাইতে পারে না।
যত সব পোলার সুতা, পোলারে যা খাওয়াইছি কোনোদিন একটা টুটা শব্দ করে না। এখন এই পোলা নাকি মাছ মাংস ছাড়া ভাত খাইতে চায় না।
আম্মা আপনি একা একা কি করবেন, টিভিটা সাইডে বইসা কিছু দেন।
হ্যাঁ টিভিও কেনছো? আরে পোলার টাহা টাহা দিয়ে এরম নষ্ট করতেছে। দুই মাসে যা যা কেনছে পোলার দ্বারে মনে হয় আর এক পয়সাও নাই।
আম্মা আপনার ছেলে অফিসে গেলে একা একা কি করবো, তখন একটু টিভিটা সাইডে দেখি, এর জন্য টিভি কিনছি।
হ্যাঁ এইসব টিভি না দেখে তো ঘরের কাজকর্মও করতে পারো।
আম্মা ঘরের কাজকর্ম আর কতটুকু, দুজন মানুষের কাজকর্ম এতে আর সময় লাগে।
হ্যাঁ নতুন নতুন চাইলে কত কি করন যায়, ইচ্ছে থাকলে সবই করন যায়। খালি তো আসো পোলাটার টাহা কখন ভাঙমু কখন কি করমু।
এইগুলা কোনো কথা হইলো? শাশুড়ি মা আইসে গ্রাম দিয়া, ভালো কথা, ভালো মন্দ রান্না করে দেবো, খাইবে থাকবে, যা লাগবে কইবে, তা না আইসে এইসব কি সব কওয়া শুরু করছে। এরকম টাইপের কথা শুই না কার ভাল লাগে?
হনো বৌমা, আমি কিন্তু তোমাকে ভালো লেগে কইতেছি, আমরা সারা জীবন সংসার করে আইছি, কোনো টাকা অপচয় করি নাই। অপচয়কারী শয়তানের বন্ধু, বুঝছো?
কথাগুলো এরকম না বললে ভালো করে বুঝাইও তো বলা যাইতো। শাশুড়ি গো এরকম আচরণের জন্যই মানুষ পর মনে করে, সুন্দর করে বুঝাইও তো সবকিছু বলন যায়।
হারাই রইছো কে, যাও না কা তাড়াতাড়ি রানবা বলে। আরে খোদা, দুইজন মানু কতটি রুম নেছে বাড়া, দুইজন মানু দুগ্গ ছোট রুমই হইয়ে যায়, আর কত বড় বড় রুম নেছে বাড়া। হায় রে পোলার টাহা, টাহা দিয়ে এমনি নষ্ট করতাছে। আমার পোলাটাই তো এরম আসিলে না, কত সুন্দর বুঝ ব্যবস্থা, কত কি বুঝ হইনে চলতো। কি যে হইলো পোলার আর মনে হয় তাবিজ কবজ করছে, নাইলে আমার পোলা এত তাড়াতাড়ি এই রকমের চেঞ্জ হওয়ার কথাই না। হম কি বিছনা বইলি তো ডাইবে যায়, এই এটা হাইতে কিনে হইয়ে বইয়ে থায় হাঙ্গা দিন।
শাশুড়ি আম্মা তো ঘুমাইয়ে গেছে। ও আম্মা, আম্মা ওঠেন, খাবার দাবার রেডি করছি সব।
হ্যাঁ কেডা
আম্মা আমি খাবার দাবার সব রেডি হয়ে গেছে, আপনি তো ঘুমাইয়ে গেছেন।
যে বিছনা কেনছো হাতে তো ঘুম এমনি আইয়ে যায়, এতে হইয়া বইয়া থাইকে জাল ইসা না আসো হ্যাঁ বান এখন কয়ঠানে সেই বিছনা।
আম্মা আমি জানি না, আপনার পোলায় আনছে।
পোলা কোনো হিসাব নাই, এইসব কিনে কিনে টাহা দিয়ে শেষ করতে আছে।
আম্মা আসেন, খাবার রেডি করছি টেবিলে।
ওরে আল্লাহ, এত খাউন ধরবি কি?
আম্মা আপনার লগে রান্না করছি।
কে মুই কি একটা আতি যে এক টেবিল খাউন মুই খামু? হিসাব না, এই রকমের খাউন দি কিনে কিনে হালাই। তোমরা হইছো দুইজন মানুষ, তোমরা এই এক টেবিল খাউন দিয়ে কি হরবা?
আম্মা আপনি আইছেন এতদিন পরে, আপনার জন্য ভালো মন্দ রান্না করবো না?
একদিন এই এক টেবিল খাউন মানুষের আনদে, মোরে কি আজ গুই পাঠাই দেবা বাড়ি? এই এক টেবিল খাউন দিয়ে এক মাস খাউন যাইবে। শেষ পোলাটা যা ইনকাম করে সব খাউন দিয়ে শেষ করে লাইব।
দেয়াত এগোরে ভালো কিছু খাওয়াইলেও দোষ, বেশি খাওয়াইলেও দোষ, আবার না খাওয়াইলেও দোষ।